আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। দর্শক, 21শে জুন 2025 রোজ শনিবার দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী কাহারোল হাটে আমরা এসেছি। দর্শক, উত্তরবঙ্গের সর্ববৃহৎ হাটগুলোর মধ্যে কাহারোল হাট গরুর জন্য বিখ্যাত। দর্শক, কিন্তু মহিষও কম নয়, এই হাটে প্রচুর পরিমাণে মহিষের আমদানি হয়ে থাকে এবং ক্রয় বিক্রয় হয়। দর্শক, আজকে প্রচুর পরিমাণে মহিষ এবং আমদানি হয়েছে এবং ক্রয় বিক্রয় চলছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আজকে মহিষ কী দামে ক্রয় এবং বিক্রয় চলছে এবং কত দাম চাচ্ছে এই তথ্য আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার সাথে থাকবেন। দর্শক, আমার সামনে দুটি বড় বড় মহিষ রয়েছে, এই মহিষ দুটির তথ্য আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এগুলো সাধারণত কাটাই মহিষ। দর্শক, মহিষ সাধারণত শান্ত স্বভাবের প্রাণী হয়ে থাকে। দর্শক, আমার সামনে দুটি বড় বড় মহিষ রয়েছে, এই ভাইয়ের মহিষ দুটি।
দাম চাচ্ছি 300, 340, 45,
240, 45।
ভাই আসসালামু আলাইকুম, একটু কথা বলুন।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কয়টা মহিষ নিয়ে আসছিলেন ভাই?
6টা।
ছয় বিক্রি হয়েছে?
এখনো হয় নাই।
এখনও হয়নি। আজকে বাজার কীরকম?
বাজার বেশি একটা ভালো নয়।
বাজার বেশি তো। এই দুটো জোড়া দুটো কত যাচ্ছেন ভাই?
3 লাখ।
3 লাখ। বেচা কিনা?
2 লাখ 45 পর্যন্ত কয়েছে।
2,45,000 পর্যন্ত বলছে। দর্শক, চাওয়া দাম 3 লক্ষ, 2,45,000 টাকা পর্যন্ত বলছে। আপনার চাহিদা কত ভাই, কত হলে দেবেন?
2 লাখ 60।
2,60,000। দর্শক, 2,60,000 টাকা হলে আপনারা নিতে পারেন কাটাই দুটি মহিষ, বড় বড় মহিষ। দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী কাহারোল হাট থেকে আমরা আপনাদেরকে মহিষের তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। আজকে এই বাজারে মহিষ কী পরিমাণ উঠছে এবং কী দাম দরে বিক্রয় চলছে। দর্শক, আপনারা যদি মহিষ ক্রয় করতে চান চলে আসবেন দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী কাহারোল হাটে। গরুর পাশাপাশি প্রচুর পরিমাণে মহিষের আমদানি হয়ে থাকে এই হাটে। দর্শক, আমার সামনে দুটি মহিষ রয়েছে। হ্যাঁ, এই মহিষ দুটির তথ্য আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর দুটি ষাঁড় মহিষ, গুদুম গাদাম স্বাস্থ্যের অধিকারী, দুটি কাঁটাই যে ষাঁড় মহিষ। এই যে ভাইয়ের মহিষ দুটো, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলতে চাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন?
হ্যাঁ।
দর্শক, চাচা একজন বিখ্যাত মহিষের ব্যবসায়ী। চাচা, কতগুলো মহিষ নিয়ে আসছিলেন?
3 হাল নিয়ে এসেছি, 3 হাল।
3 হাল মানে 6টা মহিষ নিয়ে আসছিলেন।
6টা।
বিক্রি হয়েছে চাচা?
না, এখন বিক্রি হয় নাই, বাজার খুব খারাপ।
এখন বিক্রি, বাজার খুব খারাপ না? আচ্ছা আচ্ছা। চাচা, এই জোড়া দুটো কত যাচ্ছেন?
3.5 লক্ষ।
3.5 লক্ষ টাকা। দর্শক, এই জোড়া দুটো 3.5 লক্ষ টাকা চাওয়া দাম। চাচা, বেচা কিনা কত, কত হলে দিতে পারবেন?
320 হলে বেচবো।
320 হলে বেচবেন। দর্শক, 3,20,000 টাকা হলে নিতে পারবেন দুটি ষাঁড় মহিষ। চাচা, আনুমানিক এই দুটা মহিষ জোড়াটা কত ওজন হতে পারে?
11 মন।
11 মন হতে পারে দর্শক, 11 মন হতে পারে দুইটাই। আমার সামনে দুটি সাদা কালারের বড় বড় মহিষ রয়েছে এবং অনেক সুস্বাস্থ্যের অধিকারী, গুদুম গাদুম স্বাস্থ্যের অধিকারী দুটি মহিষ। আমরা আপনাদেরকে আগে ঘুরিয়ে দেখাই মহিষ দুটা কত বড় এবং কত সুন্দর, দেখতে অনেক সুন্দর। দর্শক, একটা কথা বলে রাখি, এই মহিষটি যদি ঢাকার কোনো ফার্মে চলে যাইতো এবং সাদা সুদর্শন মহিষ দুটি, এক একটা মহিষ দর্শক মিনিমাম 7 থেকে 8 লক্ষ টাকা বিক্রি হতো দর্শক। যেমন সুন্দর তেমন সুস্বাস্থ্যের অধিকারী। কিন্তু আমাদের দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী কাহারোল হাটে দর্শক আসলে সেই দামে বিক্রি হবে না। তবে এখানে এই মহিষগুলো সাধারণত যারা কাটাই কষাই তারাই হচ্ছে আসলে ক্রয় করতে আসে। আমরা আপনাদেরকে এই মহিষ দুটোর তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের এই ভাইয়ের মহিষ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছেন ভাই? এই জোড়া দুটো কত যাচ্ছেন ভাইয়া?
ভাই জোড়ায় দাম চাইতেছে 400।
400। দর্শক 400 হচ্ছে চাওয়া দাম। অনেক সুন্দর দুটি মহিষ। হ্যাঁ, বেচা কিনা কত?
330-35 হলে বেচবো।
330-35 হলে বেচবে দর্শক। 3,30,000 হলে আপনারা নিতে পারবেন এই জোড়া দুটা আমাদের বাদশা মিয়া ভাইয়ের কাছ থেকে। অনেক সুন্দর দুটি মহিষ দর্শক। অনেক যারা খামার করতে চান, খামারে রাখবেন, আগামী কুরবানিতে বিক্রি করবেন, তারাও যদি নিতে চান এই মহিষ দুটো নিতে পারবেন আমাদের বাদশা মিয়া ভাইয়ের কাছ থেকে। বিশাল বড় বড় দুটি মহিষ আমার সামনে এই মুহূর্তে অবস্থান করছে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করবো এই মহিষ দুটো কত দাম চাচ্ছে এবং কত দাম চার মহিষ। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
কয়টা মহিষ নিয়ে এসেছিলেন চাচা?
আমরা দুইটা।
দুইটা। এই দুইটা নাকি?
হ্যাঁ।
দর্শক বিশাল বড় বড় দুটা মহিষ। চাচা আনুমানিক এই মহিষদের ওজন কত হইতে পারে?
16 মণ।
16 মণ। দর্শক 16 মণ আনুমানিক হইতে পারে। চাচা, এই মহিষদের দাম চাচ্ছেন কত জোড়া দুটার?
দাম চাইছে 6 লাখ।
6 লাখ চাওয়া দাম। আর বেচা কিনা কত চাচা?
হয়তো অল্প স্বল্প হয়তো কম হবো পারে।
অল্প স্বল্প কম। দর্শক 6 লাখ টাকা চাওয়া দাম, আপনারা দাম দর করে নিতে পারবেন। দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী কাহারোল হাট থেকে এই চাচার মহিষ। চাচা সাধারণত মহিষেরই ব্যবসা করেন তাই না?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, চাচা সাধারণত মহিষের ব্যবসায়ী। দর্শক প্রচুর পরিমাণে মহিষের আমদানি।
এই যে কি ভাই দিলাম আর।